নমস্কার। তাহলে কি কৃষ্ণ কল্যাণী, সব্যসাচী দত্তরা আবারও তৃণমূলটা ছেড়ে দিয়ে বিজেপিতে আসবেন? পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের একটা স্পষ্ট বার্তা, তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতা নেত্রীদেরকে যদি বিজেপিতে নেওয়া হয় তাহলে বিজেপিকে তারা কোনোভাবেই সমর্থন করবেন না। একটা বিষয় পরিষ্কার, যারা বিজেপিতে থেকে মনে করছেন তাদের কোনো লাভ হচ্ছে না এবং কিছু পাওয়ার আশায় তারা তৃণমূলে যাচ্ছেন, সেই সমস্ত নেতারা তৃণমূলে চলে গেলেও সাধারণ জনগণের সমর্থন কোনোভাবেই বিজেপির থেকে ঘুরবে না। কিন্তু সাধারণ জনগণের একটা স্পষ্ট বার্তা হলো, তৃণমূলের দুর্নীতিগ্রস্ত কোনো নেতা কিংবা নেত্রীকে কোনোভাবেই বিজেপিতে নেওয়া যাবে না। যদি একুশের বিধানসভা ভোটের মতো ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বিজেপি আবারও তেমনটাই করে, তাহলে কোনোভাবেই সেক্ষেত্রে বিজেপিকে সমর্থন যেমন করা যাবে না, অন্যদিকে সেক্ষেত্রে সাধারণ জনগণ রাগে ক্ষোভে তাদের ভোটটা হয়তো তৃণমূলকেই দিয়ে দেবেন। আর এবার যে জল্পনা উঠল তা হচ্ছে রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে নিয়ে। কারণ এবার ফেসবুকের একটি প্রোফাইলে যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে ওই ফেসবুক প্রোফাইলে বিজেপির ছবি দিয়ে নরেন্দ্র মোদী এবং জেপি নাড্ডার একটি ছবি রয়েছে এবং ওই ছবির নিচের ক্যাপশনে লেখা রয়েছে, আমার পরিবার বিজেপি পরিবার। আর এই জায়গা থেকেই আবারও প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে, তাহলে কি কৃষ্ণ কল্যাণী আবারও বিজেপিতে আসতে চলেছেন?